Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন ডোরার বেবি জোজো। ওর নাম আসলে জোজো রাখা হয়েছে, আমার ছোট মেয়ে ওর নাম রেখেছে জোজো। মাশাআল্লাহ, জোজোর আজকে ফেব্রুয়ারি 2 তারিখ, আজকে ওর 1 মাস পূর্ণ হলো। দেখতে দেখতে বাচ্চাটা দেখেন কিউট হয়ে গেছে মাশাআল্লাহ, কিউটের ডিব্বা একটা। তো ওর সাথে প্লে করছিলাম সকালবেলা ব্রেকফাস্ট সেরে। তো ব্রেকফাস্ট সেরে ভাবছিলাম যে কি রান্না করব আজকে। আসলে আমাদের মেয়েদের তো একটাই চিন্তা ভাবনা যে সকালে উঠে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রেডি করা, দেন দুপুরে কি রান্না হবে। যেহেতু কালকে আপনারা সবাই জানেন ইউনিমার্ট থেকে আমি হাঁস নিয়ে আসছি, তো আজকে মনে হলো যে হাঁস রান্না করি। আর কিছুদিন যাবত আমার খুবই হাঁসের মাংস নিজের হাতে রান্না খেতে মন চাচ্ছিল। যদিও আমি শীতে কয়েকবারই করেছি, তো দেখা যায় মন মতো হয়নি। তো আজকের রান্নাটা আসলে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন অলরেডি আমি দুপুরে লাঞ্চ করে ফেলেছি। তো রান্নাটা আলহামদুলিল্লাহ এত টেস্টি হয়েছিল। আর ইউনিমার্ট থেকে আমি আসলে এই ফার্স্ট টাইম হাঁস কিনেছি। তো আমি একটু টেনশনে ছিলাম যে আসলে কেমন হয়, কিন্তু না, আলহামদুলিল্লাহ হাঁসটা খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল এবং রান্না করার পর আসলে আমি খেয়ে খুবই স্যাটিসফাইড। আর রান্নাটা তো আসলে হাঁস রান্নাটা আসলে মশলাটা একটু স্পাইসটা একটু বেশি দিতে হয়, ঝাল ঝাল করতে হয়। আসলে যারা ঝাল খেতে পছন্দ করেন, যেহেতু শীতের সময় হাঁসের তরকারিটা বেশি খাওয়া হয়, তো আমার মনে হয় শীতের সময় ঝাল একটু খাওয়াই যায়, তাই না? আর যারা আমরা ঝাল লাভার তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না। তো দেখা যায় যে গরম ভাতের সাথে ঝাল ঝাল হাঁস ভুনা, মানে নাক দিয়ে পানি পড়বে, চোখ লাল হয়ে যাবে, এই ফিলিংসটা আসলে অসাধারণ। আর এখানে হচ্ছে সালাদ কাটা হয়েছে। আজকের সালাদ কাটাটা আসলে ওভাবে ভালো হয়নি, যেহেতু আমার হাসব্যান্ড সালাদ কেটেছে। আর এখানে আমি আমার বড় মেয়ের জন্য গরুর মাংস রান্না করলাম, যেহেতু ও হাঁস খাবে না, তো ওর জন্য আলাদা করে গরুর মাংস রান্না করে নিলাম। আর আজকে আইটেম আমি আসলে কমই করেছি, শুধু হাঁস রান্না করেছি আর ডাল করেছি আর টমেটোর চাটনি, ওটার ভিডিও করিনি। আসলে অনেক সময় হয় যে দেখা যায় যে ভিডিও করতে মনেও থাকে না, ভুলে যাই। তো এই যে লাস্টে হচ্ছে বেরেস্তা ভেজে আমি তরকারির উপরে দিয়ে দিলাম। এখন জাস্ট একটু চুলাটা কমিয়ে অল্প আঁচে রেখে দেব। আর এই যে আমি দুপুরে লাঞ্চ করছি, আলহামদুলিল্লাহ। মানে নিজের হাতের রান্না খেয়ে আসলে অন্যরকম একটা পরিতৃপ্তি পাওয়া যায়, মানে একটা শান্তি লাগে। আপনি যতই দামি রেস্টুরেন্টে খান বা বাইরে খান, নিজের হাতের রান্নার মজাই আলাদা।
আর সন্ধ্যাবেলায় হাঁটতে হাঁটতে একটা শোরুমে চলে গিয়েছিলাম আমার বাসার পাশেই, মানে দেখতে গিয়েছিলাম যে আসলে ওদের কী কী কালেকশন আছে। আমি তো দেখতে পছন্দ করি, এটা আপনারা সবাই জানেন। তো এই লাল ড্রেসটা দেখছিলাম, ভালোই ছিল, তবে আমার কাছে অতটাও ভালো লাগেনি। তো ড্রেস দেখে মনে হলো যে যেহেতু বাসায় হাঁসের মাংস রান্না করেছি, গরম গরম পরোটা নিয়ে যাই। বাসায়ও বানানো যেত, কারণ বাসায় খালা আছে, কিন্তু আমার মনে হলো আজকে ইচ্ছা করছে হোটেলের গরম গরম পরোটা দিয়ে হাঁসের মাংস খেতে। তো এখান থেকে হোটেল থেকে পরোটা নিয়ে নিলাম। আর আমার তো এই সিজনে কুলবড়ই খেতে খুবই ভালো লাগে, তো কুলবড়ই আর কিছু ফ্রুটস নিলাম। তো আজকে ছোট্ট একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য প্লিজ সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।